হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। দীর্ঘ ১ সপ্তাহ পর আবার ছাদে উঠলাম। আজকে মঙ্গলবার। সপ্তাহে একদিন ছাড়া সময় পাই না কবুতর ছাড়ার জন্য বা দেখতে আসার জন্য। বাকি দিনগুলো তারা ভাই একা একা করে। যেহেতু বাসা চেঞ্জ করছি, এই পাশেও আসা হয় না, কবুতরগুলো ওরাও দেখতে পাই না। মাঝে মাঝে সুমন ভিডিও করে দেয়। আপনাদের সাথে কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছি। তো চলেন আজকে এই নতুন বাচ্চাগুলা আমি উড়াবো, দেখাই আপনাদেরকেও এবং আমি নিজেও দেখি কবুতরগুলো উড়া। তো চলেন ভিডিওটা দীর্ঘায়ী না করে আপনাদের সাথে বাচ্চা উড়ানোগুলো উপভোগ করি আমি নিজেও। অনেক গরম, বাতাস আছে হালকা পাতলা, তারপরও গরম। মাশাল্লাহ, বাচ্চাগুলা ছেড়ে দিলাম, একটা বাচ্চা বাদে। এই বাচ্চাটা কি সকালবেলা উঠলে জালালির সাথে চলে যায়। ওই যে সাদা বিল্ডিংটা, ওই সাদা বিল্ডিংয়ের আশপাশ দিয়ে জালালির সাথে বসে উড়ে টুড়ে একবারে বিকালে আসে, যার কারণে ওরে সকালে অফ করে দিছি। এখন সকালে অফ করে বিকালে ছাড়ি, বিকালে ছাড়লে আর যায় না জালালির সাথে। তো কয়েকদিন এভাবে অফ রাখবো। বাচ্চাগুলো যখন চালনিতে চলে আসবে তখন বাচ্চাকে চালনির সাথে দিব সকাল থেকে। চালনির সাথে মিশে গেলে তখন আর এই জালালির সাথে নেশাটা থাকবে না বাচ্চার। মাশাল্লাহ, বাচ্চাগুলো উঠতেছে সব। 22টা বাচ্চা আছে এখানে, আর এই একটা 23টা। আর এখানে 2, 4, 6টা বাচ্চা আছে। এগুলো নতুন বাচ্চা, আরও নিচে আছে 5টা 6টা বাচ্চা, ওইগুলো একসাথেই সেটিং করব। মাশাল্লাহ, বাচ্চা উড়াইতে ভালোই লাগে। দীর্ঘ ১ সপ্তাহ পর আবার বাচ্চাগুলা উঠতে দেখলাম, নিজের কাছেও ভালো লাগতেছে এবং <clears throat> এই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ।
এখনও চালনিতে আসে নাই বাচ্চা, আরও সপ্তাহখানেক এভাবে ছড়ায় ছিটায় উড়াবো বাচ্চা। কারণ ছড়ায় ছিটায় উড়লে একটা সুবিধা আছে, কবুতর যত বাস্টিক হয়ে নামবে বাচ্চা কবুতর তত প্লাস পয়েন্ট। কারণ কবুতর বাস্টিক হয়ে নামলে কবুতরের আউট নলেজ গেদার হয়। আর যদি ছোট থেকেই একবারে শুরু থেকেই চালনি করে ফেলেন বাচ্চা, সেই ক্ষেত্রে কবুতর যদি বাই চান্স চালনি থেকে ছুটে আউটসাইডে চলে যায়, বাচ্চা হারানোর সম্ভাবনা থাকে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা ছড়ায় ছিটায় উড়ার পর বাস্টিক হয়ে নামে বাসায়, সেই বাচ্চার আউট নলেজ খুবই ভালো হয়। পরবর্তীতে থাক থেকে ছুটে, থাক যদি অন্য সাইড দৌড়ও দেয়, থাক থেকে ছুটে গেলেও বাচ্চা বাসায় আসার ক্ষমতা রাখে। তো যারা এই বাচ্চা উড়ান সবাইকেই বলবো যে বাচ্চা আগেই চালনি করবেন না। বাচ্চা আগে চালনি করলে একটু প্রবলেমও আছে, আবার দেখতে সুন্দর লাগে, কিন্তু প্রবলেমটাই বেশি। মাশাল্লাহ। মাশাল্লাহ ভিউয়ার্স, দেখেন বাচ্চা একদম বাস্টিক হয়ে উপরে চলে গেছে। ওই যে বাচ্চা একদম বাস্টিক হয়ে গেছে বাচ্চা সব। মাশাল্লাহ, ওই যে বাচ্চা সব বাস্টিক হয়ে ছড়ায় ছিটায় উঠতেছে। কিছু বাচ্চা নিচে আছে, দুইটা বাচ্চা বসছে, এই আরেকটা বসতেছে। মাশাল্লাহ, এই আরেকটা বসতেছে, চারটা বাচ্চা। মাশাল্লাহ, এই আরেকটা বসতেছে, পাঁচটা বাচ্চা বসলো। বাকিগুলো একদম বাস্টিক হয়ে হয়ে উঠতেছে। মাশাল্লাহ, জানি না দেখা যাচ্ছে কিনা, রোদের কারণে মোবাইলে আমি বুঝতে পারতেছি না কতটুকু ক্যাপচার হচ্ছে। মাশাল্লাহ, এই যে আরো দুইটা বাচ্চা বসতেছে, সব সিঙ্গেল সিঙ্গেলে উড়ে উড়ে নামতেছে। মাশাল্লাহ, ওই যে বাচ্চা এখনো অনেক উপরে, সব সিঙ্গেলে প্লাস্টিক হয়ে উঠতেছে কবুতর। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। ওই যে ওখানে তিনটা, তিনটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, 10, 11, 12, 13, 14টা বাচ্চা এখনো প্লাস্টিক হয়ে উঠতেছে। মাশাল্লাহ, যে প্রচণ্ড গরম, যার কারণে তারা ভাই স্যালাইনের পানি গুলাচ্ছে পুরা কবুতরগুলোর জন্য। এগুলোকে সব স্যালাইনের পানি দিয়ে দিব, গরম থেকে বাঁচার জন্য কবুতরের জন্য স্যালাইন। গ্লুকোলাইটও দিতে পারেন, ইলেকট্রোমিনও দিতে পারেন। যে কিছু বাচ্চা আবার নেমে আসছে উপর থেকে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, যে লাল গররা বাচ্চারা বসতেছে। আবার উঠে গেল বাচ্চারা। যে আমাদের জনিও কবুতর উড়াচ্ছে। এই যে জনির বাম, এই জনি, এই যে জনি হাত দেখাচ্ছে। এই যে জনি দেখা যায় জনি রে, এই যে পেস্ট কালারের জামা পরা বামের গোড়ায় ফোনে কথা বলতেছে। মাশাআল্লাহ, এই যে লাল গররা বাচ্চারা বসলো। দুর্ভাগ্যবশত ওর সাথের বাচ্চাটা একটু দুর্বল থাকার কারণে পড়ে গেছে। ওই যে একটা বাম দেখা যাচ্ছে, এই বামালা বাসায় যে বসে গেছে। বাচ্চাটা একটু দুর্বল ছিল, এর আগের ভিডিওতেও বলছিলাম। কিন্তু মাশাআল্লাহ এটা পুরো কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে, সিঙ্গেল হয়ে গেল। এই যে কিছু বাচ্চা এখন উঠতেছে, বসে নাই, উপর থেকে নামলো মাত্র। প্রচুর গরম তাপ, বাতাস আছে কিন্তু তারপরেও গরমের তাপ আছে। যার একটা বাচ্চা বসতেছে মাশাআল্লাহ।
তো ভিউয়ার্স, বাচ্চাগুলো সব নিচে নেমে গেছে, এখন 10-15 মিনিট ছাদে হাঁটাবো। হাঁটানোর পর বাচ্চাগুলো সব ধাপড়িতে ঢুকিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।